আসসালামু আলাইকুম, আমি জামাল নাসের। আজকে পড়ব হচ্ছে তোমার ব্রেক ক্রস অ্যান্ড হচ্ছে তোমার টেস্ট ক্রস। আসলে আমি যখন ইন্টারে পড়েছি তখন কিন্তু তেমন একটা বুঝতে পারিনি, কিন্তু আজকে তোমাদেরকে এমনভাবে বুঝাবো তোমরা অবশ্যই পারবে ইনশাল্লাহ। তো প্রথমে দেখো হচ্ছে ব্রেক ক্রস। তো ব্রেক ক্রসটা কি? অর্থাৎ হচ্ছে তোমার মনে করো সামনে আসছো, তো সামনে থেকে আবার পিছনে যাওয়াটাই হচ্ছে তোমার ব্রেক, আমরা এটাই তো বলি। হ্যাঁ, আসো আমরা দেখি। দেখো এখানে হচ্ছে তোমার এটা হচ্ছে ফুংগ্যামেট বা পুরুষ বলতে পারো, এটা হচ্ছে তোমার এটার ফিনোটাইপটা হচ্ছে তোমার টল, আর এটার জিনোটাইপটা হচ্ছে ক্যাপিটাল দুইটা টি। আর এখানে দেখো হচ্ছে এটা হচ্ছে স্ত্রী, এটা হচ্ছে তোমার ফিনোটাইপ হচ্ছে তোমার শর্ট, আর এর জিন হচ্ছে দুইটা স্মল টি, দুটা দেখো। দেন এখানে হচ্ছে তোমার এই দুটা গ্যামেট সৃষ্টি হলো ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, আর এখানে হচ্ছে দুটা গ্যামেট সৃষ্টি হলো স্মল টি স্মল টি। তো দেখো দুটা যখন হচ্ছে ক্রস হবে সব জায়গায় দেখো তোমার কি তৈরি হবে, একটা ক্যাপিটাল টি একটা হচ্ছে তোমার স্মল টি তৈরি হবে সবগুলাতে, প্রত্যেকটাতে সেম তৈরি হলো। এটাই আমাদের হচ্ছে F1 generation. হ্যাঁ, F1 generation. তাহলে এটা কিন্তু অগ্রসর হয়ে এখানে F1 generation তৈরি করলো, ক্রস হয়ে F1 generation তৈরি করলো। এই F1 জেনারেশনটা যেটা তৈরি হবে এটাই যদি তোমার এ টল এটার সাথে বা হচ্ছে তোমার স্মল বা শর্ট যেটা আছে এই দুটো যে কোনো একটার সাথে যদি ক্রস হয় তখনই আমরা বলি হচ্ছে ব্রেক ক্রস। দেখো এটা সামনে আসছে, দেন আবার যে কোনো একটার সাথে এটা ক্রস হবে, তখনই এটা হচ্ছে কি আবার পিছনের দিকে গেল না, এই জন্য এটার নাম হচ্ছে ব্রেক ক্রস। তাহলে কি এই F1 জেনারেশনটা যখন যে কোনো একটার সাথে যখন আবার ক্রস হবে, দেখো এখানে এই F1 জেনারেশনের হচ্ছে তোমার এটা লিখলাম জিনোটাইপটা, এই জিনোটাইপটা যখন হচ্ছে এখানে দেখলাম হচ্ছে টল যে ফিনোটাইপটা আছে এটা জিনোটাইপের সাথে দিলাম। তুমি চাইলে হচ্ছে এই শর্টেরটাও দিতে পারো, একই কথা, যেটার সাথে দাও এটাই হবে তোমার হচ্ছে কি ব্রেক ক্রস। আশা করি ব্রেক ক্রসটা হচ্ছে তোমরা বুঝতে পেরেছো। টেস্ট ক্রস, টেস্ট ক্রসটা কি? এটা হচ্ছে মনে করো তোমার একটা ফিনোটাইপ লম্বা, হ্যাঁ, এটা যেটা হচ্ছে তোমার স্ত্রী, এবং শর্টটা হচ্ছে তোমার ফিনোটাইপটা হচ্ছে তোমার শর্ট, এটা হচ্ছে তোমার পুরুষ, যেটার জিনোটাইপ হচ্ছে তোমার ছোট হাতের স্মল টি দুটা, আর লম্বাটার জিনোটাইপ হচ্ছে দুটা ক্যাপিটাল টি। তো এই দুটার জন্য, দুটা ক্যাপিটাল টি এর জন্য দুটা ক্যাপিটাল গ্যামেট, আর দুটা স্মল টি এর জন্য দুইটা স্মল টি গ্যামেট। এরপর হচ্ছে তোমার F1 generation তৈরি হবে। F1 জেনারেশনে দেখা যাবে হচ্ছে একটা ক্যাপিটাল টি একটা হচ্ছে স্মল টি, এটা হচ্ছে F1 generation. এই F1 জেনারেশনটা কি তোমার হোমোজাইগাস নাকি হেটারোজাইগাস, এটার জন্যই হচ্ছে আমরা টেস্ট ক্রসটা করি। তাহলে টেস্ট ক্রসটা কেন করি? F1 বা F2 জেনারেশনটা কি হোমোজাইগাস নাকি হেটারোজাইগাস? যেমন এটা হচ্ছে হেটারোজাইগাস, তো হেটারোজাইগাস হলে কি হবে ওটা আমরা এখানে জানার চেষ্টা করবো, বা হোমোজাইগাস হলে কি হবে। তো প্রথমে দেখো হচ্ছে এটা তো হচ্ছে আমাদের F1 generation. এই F1 জেনারেশনটাকে দেখো F1 জেনারেশনটাকে পুনরায় যে হচ্ছে তোমার প্যারেন্টস রয়েছে, যেটা হচ্ছে তোমার শর্ট, এই শর্টের সাথে অর্থাৎ হচ্ছে রেসেসিভের সাথে তোমার ক্রস করতে হবে। যদি এই খাটোটার সাথে, অবশ্যই ডোমিনেটের সাথে কিন্তু তোমাকে করা যাবে না, বা হচ্ছে যেটা হচ্ছে তোমার ক্যাপিটাল জিনোটাইপ এটার সাথে কিন্তু করা যাবে না, যেটা হচ্ছে তোমার স্মল টি ওইটার সাথে তোমাকে, অর্থাৎ খাটোটার সাথে তোমাকে করতে হবে, অর্থাৎ রেসেসিভের সাথে হচ্ছে তোমাকে ক্রসটা করাতে হবে, তখনই এটাকে আমরা বলবো হচ্ছে টেস্ট ক্রস। তো এটা যখন তুমি করাবা, দেখো এ প্রথমে হচ্ছে যে F1 জেনারেশনটা পাইছো, এটা যখন হচ্ছে তোমার খাটোটার সাথে করাবা, করানোর পর তুমি এখানে অনুপাতটা পাবে কি দেখবা, এখানে হচ্ছে দুইটা পাবে হচ্ছে লম্বা, দুইটা পাবে হচ্ছে খাটো, একটা হচ্ছে ক্যাপিটাল টি, একটা small T, capital T small T, আর দুইটা হচ্ছে small T small T small T, অর্থাৎ হচ্ছে লম্বা আর দুইটা লম্বা হচ্ছে দুইটা, খাটো হচ্ছে দুইটা। তাহলে অনুপাতটা কি হয় 2:2, মানে 2:2, 2:2 মানে হচ্ছে 1:1। অর্থাৎ F1 জেনারেশনটা যদি তোমার হেটারোজাইগাস, এটা দেখো একটা ক্যাপিটাল টি একটা হচ্ছে স্মল টি, যার কারণে এটাকে আমরা বলতে পারি হচ্ছে তোমার কি হেটারোজাইগাস। যদি হেটারোজাইগাস হয়, F1 heterozygous হয়, তাহলে এখানে অনুপাত হবে সেম, হ্যাঁ অনুপাত সমান হবে, অর্থাৎ হচ্ছে 1:1 বা 2:2 হবে। এটাই হচ্ছে তোমার টেস্ট ক্রস। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আসো হচ্ছে তোমার টেস্ট ক্রস এবং হচ্ছে ব্রেক ক্রসের মধ্যে পার্থক্যটা কি। দেখো টেস্ট ক্রসটা হচ্ছে তোমার F1টা, যে তুমি F1 জেনারেশনটা পাবে, এটা অবশ্যই হচ্ছে তোমার রেসেসিভ প্যারেন্টসের সাথে হচ্ছে তোমাকে ক্রস ঘটাতে হবে, এটা হচ্ছে টেস্ট ক্রস। আর ব্রেক ক্রসটা কি, F1 যে জেনারেশনটা তুমি পাবা এটা এনি ওয়ান, অর্থাৎ হচ্ছে তুমি ডোমিনেন্ট বা বলো হচ্ছে রেসেসিভ যে কোনো একটার সাথে ঘটালে হচ্ছে এটা হচ্ছে ব্রেক ক্রস। তাহলে টেস্ট ক্রসটা অলওয়েজ হচ্ছে আমরা বলবো হচ্ছে ব্রেক ক্রস, কিন্তু হচ্ছে a break cross is not always test cross, কারণ টেস্ট ক্রসটা হচ্ছে তোমার যখন হচ্ছে F1 জেনারেশনটা কার সাথে ঘটাবে, রেসেসিভের সাথে, অনলি ফর রেসেসিভ। তা আশা করি বুঝতে পেরেছো। এগুলো হচ্ছে তোমার টেস্ট ক্রস এবং হচ্ছে ব্রেক ক্রস। আশা করি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।